আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে ফেনী জেলা। তো ফেনীতে হচ্ছে অনেক ভয়াবহ বন্যা হয়েছিল, সেটা তো আপনারা সবাই জানেন এবং সবাই বন্যার্তদের জন্য সাহায্য করছে। কিন্তু আমি কিছু করতে পারি নাই, সেটা আমার মনে আফসোস থাকি যাবে। আমার যদি কোনো ইনকামের রাস্তা থাকতো তাহলে অবশ্যই আমি করতাম, কিন্তু করতে পারি নাই, সেটার জন্য আমার অনেক বেশি খারাপ লাগছে। আমি যতবারই ভিডিও দেখছি ততবারই মানে আল্লাহর কাছে দোয়া করছি যাতে আল্লাহ তাআলা পানি কমায় দেয়। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি মানুষকে সাহায্য করতে পারি এবং মানুষকে দিতে পারি। এটাই সব সময় আল্লাহর কাছে বলি আমি, যাতে আমি সবাইকে হেল্প করতে পারি। তো আসলে যাদের নিচতলা ঘর ছিল তাদের পুরোটা ঘরই তো চলে গেছে, মানে কি অবস্থা এগুলো আসলে ওদের এগুলো করতে কত যে কষ্ট হয়ে যাবে। আর ওরা যে এতদিন পানির মধ্যে ছিল, কিভাবে ছিল ওরাই জানে কতটা কষ্ট ওদের। ওদের ঘর বাড়ি কিছুই নাই এখন। তো এখন আপনারা যথেষ্ট পরিমাণ ওদেরকে সাহায্য করছেন, মানে খাওয়া দাওয়া হইতে সব কিছু দিছেন। এখন হচ্ছে ওদের থাকার জায়গাটা হচ্ছে ব্যবস্থা করে দিতে হবে সবার। তো সবাই যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই দেখতেই তো পারতেছেন একদম রাস্তাঘাট মানে সব কিছু ভেঙে গেছে, বাড়ি ঘর সব চলে গেছে। মানুষের কি কষ্ট আসলে, আল্লাহ তাআলা কখন কাকে কীরকম করে সেটা আমার একমাত্র আল্লাহই জানে। আর যাদের এই অবস্থায় পরিস্থিতি, আসলে তারা কেউ গরিব না, তারা হচ্ছে পরিস্থিতির শিকার, ঠিক আছে। তো আমি অনেক সময় পোস্ট করছিলাম যারা বন্যার্তদেরকে সাহায্য করতেছে তাদের যেন ছবি তোলা না হয়, কারণ তারা তো গরিব না, ঠিক আছে, তারা তো পরিস্থিতির শিকার ওঠার জন্য। দেখতে পাচ্তেছেন ঘরবার একদম কিছুই নাই, সব কিছু ভেঙে চুরে একদম কিছুই নাই তাদের। এগুলা ওদের যে কত আশা নিয়ে কত স্বপ্ন নিয়ে যে ওরা ঘর বানছিল ঘরে থাকার জন্য, এই ঘরটা পানিতেই চলে গেছে। আসলে এই কষ্টগুলো না দেখলে মানে সহ্য হয় না, তবুও কিছু করতে পারতেছি না দোয়া ছাড়া।